আজকে সারা দিন বৃষ্টি হয়েছে, সারা দিন বেরোইতে পারি নাই। এখন বেরোইছি, যাব নিউ মার্কেট। এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, রাস্তায় না নামে গেল হয়। আকাশ পুরো কালো হয়ে রয়েছে এখনো। বৃষ্টি নামলে তো পড়বো মানে বিপদে। কোন দিকে সেই গাড়ি ঘুরাচ্ছে? সামনে এত বড় একটা জলজন্ত গাড়ি উনি চোখে দেয় না নাকি? হর্ন না দিলে তো দিত লাগাইয়া। রাত বাজে 9:30 কেবল। এই সময় এই জায়গা প্রচন্ড ভিড় থাকে, কিন্তু আজকে বৃষ্টির কারণে রাস্তায় লোকজনই নাই। একে তো ছুটির দিন, তার উপর বৃষ্টি। এটা হলো যশোর খুলনা মহাসড়ক, কিন্তু রাস্তায় গাড়িও মোটামুটি কম। গাড়ি কম থাকলেই ভালো, গাড়ি বেশি থাকলে জায়গায় জায়গায় পানি, গাড়ি চালাইতে ঝামেলা। তার চেয়ে গাড়ি কম থাকা ভালো। হায় হায়, আমার দিয়ে শীত করে। সারাদিন বৃষ্টি হয়েছে লেগে তো এমনি ঠান্ডা, এরপর গাড়ি টান দিলে যে বাতাস লাগে, আর মেঘের কারণে কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে, শীত লাগতাছে। রাস্তাঘাট ফাঁকা, তার মধ্যে কুয়াশা কুয়াশা ভাব, আমার লাগতাছে শীত। চারপাশে একটু সবুজ গাছপালা থাকলে পুরা সাজেকের ফিল্ডটা লন যেত। পুরা রাস্তায় মনে হইতাছে কুয়াশা কুয়াশা। ভাবছিলাম আজকে বেরোবো না, বেরোয়া ভালোই হইলো। সাধারণত এরকম ফাঁকা রাস্তা আর এই ফিল্ডটা পাওয়া যায় না, গাড়ি ঘোড়া বেশি থাকে, ধুলা ভরা থাকে। আজকে ধুলাও নাই। কালকে রাইতের যে কুত্তা মারা বৃষ্টি হইছে, ধুল আইব করতে।
ইকেন H9R, এই ক্যামেরাটা কিনছিলাম আমি 2018 সালে, শখের চড়ে, ট্যুরে মুরে যামু, হাতে লয়া ভিডিও মিডিও করুম এর লেগা। 18 আর এখন হয়েছে 25-এর 6, মোটামুটি 7 বছর 7.5 বছর পর ক্যামেরাটা বাইর করলাম। বাইর কইরা হেলমেট মাউন্ট টাউন্ট লাগায়া বাইরে এলাম। এখনো যে ক্যামেরাটা ভালো আছে, আমি তো মনে করছি ব্যাটারি ম্যাটারি বয়ে যাবো। চার্জ দিলাম, মোটামুটি ব্যাটারি ম্যাটারি আছে, তবে ব্যাটারি লাইফ একটু কমে গেছে মনে হয়। আগে এক ব্যাটারিতে দেখা যেত 1080p 60 frame রেটে ঘন্টাখানেক করন যেত ভিডিও, এখন মনে হয় 30-40 মিনিট মনে হয় করা যাবে। মেমোরি কার্ডটা গেছে নষ্ট হয়ে, রাইতের বেলা আলো কম, ক্যামেরার লেন্স মেন্সে একটু ময়লা পড়ছে, দেখি ভিডিও করে কি অবস্থা হয়। আমি জানি না কেমন আইতাছে ভিডিও। একে তো অনেক ওল্ড মডেল, তারপর এতদিন ঘরে ফালাইন না ছিল, আমি তো মনে করছি বাত হয়ে গেছে। চালু করলাম পর দেখি না চালু আছে, কিন্তু এই স্যামসাং এর মতো স্ক্রিনে একটা গ্রিন লাইন পড়ছে, অ্যাকশন ক্যামেরার স্ক্রিনও গ্রিন লাইন। ও ভিক্টর, ভিক্টর, ভিক্টর না, না ভিক্টর না, এটা CD80 রে মনে হয় মডিফাই করা। সাউন্ডটা সুন্দর আছে। আমি আগে চালাইতাম RX 100। আরে গাড়ি ভাই, আমি বাসায় গেটে যাওয়ার আগে আমার বাসার লোক গেট খুললা দাঁড়াই থাকতাম, আমার সাউন্ড এলাকায় সাউন্ড শুনলেই বুঝতো যে আমি আইতাছি। এইসব গাড়ি ভাই একটা আবেগ। আমার যদি নিজের বাসা হইতো আর গ্যারেজ থাকতো, আমি ওই RX 100টা বেচতাম না। তবে স্টক জিনিস স্টকই ভাই, অনেক পোলাপাইন আছে। আমি যেমন আরেকটা চালাইছি, খালি হ্যান্ডেলটা চেঞ্জ করছিলাম, এছাড়া কিছু চেঞ্জ করি নাই। অনেক পোলাপান আছে পাসা মাসা খুইলা সাউন্ড মাউন্ড বাড়াই না লইগা সাইলেন্সার মাইলেন্সার ফাড়ায়া আর এক সিডি। তারপর ছোটবেলায় দেখতাম ওই যে কারেন্ট আলারা এলাকায় কিছু গাড়ি চালাইতো, হোন্ডার CD 180 এই টাইপের, চোয়াখাতেও চলতো। ওইটি হইছে গাড়ি ভাই, ওটি এমনি সাউন্ড সুন্দর, গাড়ি সুন্দর।
ওইটি যদি মডিফাই করে ছাপড়ি বানায় তাইলে কেমন হইলো? স্টক জিনিস স্টকই, নস্টালজিয়া যদি ফিল নিতে চায় তাহলে তো স্টকই বেস্ট। স্টক রে নষ্ট করে যদি ফাড়ায় ফাড়ায় চালায় তাহলে লাভ হইলো কি? সোজা যাওন যাইব না, সোজা সামনে রাস্তা কাটা ঘুরে যাম। এমনি বৃষ্টি হইছে, এর মধ্যে কাটা রাস্তা মাস্তায় যাই চাগাই মেগাই পড়তে চাই না। এদিকটা রাস্তা বেশি, তারপরও ভাঙা রাস্তার চেয়ে তো ভালো কাটা রাস্তার চেয়ে। আর স্পিড ব্রেকার টেকার নাই, আস্তে আস্তে চালায় জায়গা। খালিশপুরের এই রাস্তাটা সুন্দর, কিন্তু ভয় লাগে হইলো জায়গায় জায়গায় যে রাস্তার মধ্যে ডিভাইডার কাটা, ধূপ ধাপ গাড়ি ঢুকায় দেয়। কি সুন্দর রাস্তা, যদি একটু নিয়ম মাইনা চলে মানুষে বা সিগন্যাল মিগনাল দিয়া কাটায় তাইলে কিন্তু সমস্যা নাই। এই যে জায়গায় জায়গায় এই যে কাটা ডান সাইডে ধাপ করে ওই পাশেরটা এই পাশে, এই পাশেরটা ওই পাশে ঢুকাই দেয়, এটাই হচ্ছে ভয়। হঠাৎ আপনি যতই নিয়ন্ত্রণে গাড়ি চালান, 40-50-এও যদি চালাই, হঠাৎ করে এই যে কাটা সামনে ধাপ করে যদি ঘুরাই দেয়, এটা আমি কেমনে থামাবো গাড়ি ভাই? আমার ব্রেনে রেসপন্স করতেও তো সময় লাগবো, যত ইঞ্জিন ব্রেক মারিয়া যাই করি। এই যে এই ভাই কি সুন্দর সিগন্যাল দিয়ে ডানে বের হয়ে গেল। এরকম চালাইলে কিন্তু হয়। বাংলাদেশে এখন মোটরসাইকেল সবচেয়ে বেশি, লক্ষ লক্ষ মোটরসাইকেল, এক একজনের তিনটা চারটাও আছে, এক ঘরে তিন বাপ পোলা থাকলে তিনজনের তিনটাও আছে। কিন্তু সমস্যা হইলো ম্যাক্সিমাম লোক নিয়ম জানে না, আবার জানলেও মানে না, কেউ সিগন্যাল দিয়ে গাড়ি চালায় না। এই কারণে যারা সিগন্যাল দিয়ে গাড়ি চালায় এরা আরো বেশি বিপদে পড়ে। আমার কি সুন্দর ভেজা রাস্তা, দেখতে ভালোই লাগতাছে, পিচগুলো পুরা কালা চকচক করতেছে। এমনিও নতুন করা রাস্তা, তার উপরে টানা বৃষ্টিতে ময়লা টয়লা ধুয়ে গেছে, ভালোই দেখাচ্ছে। তবে আবার ঝামেলাও আছে, সেটা হলো বৃষ্টির দিনে গাড়ি চালানোর কিছু নিয়ম আছে। আমি যদিও প্রফেশনাল না, তারপরে বেসিক নিয়মগুলো তো সবাই জানে, আমিও জানি। যেমন এরকম ভিজা রাস্তা থাকলে মোটামুটি নিয়ন্ত্রণে গাড়ি চালানো, স্পিড বেশি না বাড়ানো, আবার ব্রেক বুঝে শুনে মারা, তার উপরে গাড়িরও কিছু কন্ডিশনে খেয়াল রাখতে হয়, যেমন টায়ার প্রেসার কোম্পানি যে রিকমেন্ড করে ওই টায়ার প্রেসারই রাখা। বেশি টায়ার প্রেসার থাকলে একে তো গাড়ি ঝরঝর করবো, আবার এই ভেজা রাস্তায়, কাদা রাস্তায় বা বালির মধ্যে ব্রেক মারলে গাড়ি কাইত। বৃষ্টির দিনে সাবধানে রাইড করব। দিন শেষে সবাই সুস্থভাবে বাসায় ফিরুক, এটাই আমি চাই।
ছাত্রী হোক, ভালো হোক, খারাপ হোক, নিয়ম মাইনা চালানো লোক হোক, যেই হোক, দিন শেষে সবাই সুস্থভাবে বাসায় ফিরুক। কারণ ছাত্রী হইলেও তার বাপ মা, বউ, বোন সবাই বাসায় তার জন্য অপেক্ষা করে, ভালো হইলে তার জন্য অপেক্ষা করে। এই জন্য হয়তো একটা লোক ছাত্রীগিরি করে মরে গেল, কিন্তু তার উপরে একটা ফ্যামিলি ডিপেন্ডেন্ট থাকতে পারে, একটা ফ্যামিলির ইমোশন জড়ানো থাকে। যতই ছেলে ভালো হোক খারাপ হোক, ফ্যামিলি তো ফ্যামিলি, তাই না? এই জন্য সবাই সাবধানে গাড়ি চালাই। সবাইরে আর একটা জিনিস, একটু স্পেস দিয়ে গাড়ি চালাইলে 5 সেকেন্ড 10 সেকেন্ড পিছনে পড়ে গেলে আপনি কিন্তু লাইফের রেসে একদম পিছনে পড়বেন না ভাই। 10 সেকেন্ডে যদি আপনার জীবনটা বাইচে যায় বা আপনার কারণে আর একটা লোকের জীবন বাঁচে, তাতে তো আপনার ক্ষতি নাই। অনেকেই দেখি, আমি ম্যাক্সিমাম সময় যেটা করি, সামনে অনেকেই দেখি ধাপ করে ঢুকাইতেছে, আমি সুন্দর করে ব্রেক মেরে দাঁড়াই, আচ্ছা ভাই আপনার হয়তো তাড়া আছে, আপনি যান। কত সর্বোচ্চ 20 সেকেন্ড পিছে পড়লাম বা 30 সেকেন্ড পিছে পড়লাম, এতে কি আমার ইনকাম কমে গেছে নাকি আমার আয়ু কমে গেছে? উল্টা আমি নিজেও সেফ থাকলাম, ওই লোকটা সামনেতে যে যাচ্ছে তারা থাকতে পারে বা এমনিও ওইভাবে চালাইতে পারে, তারা যাইতে দিলাম, সমস্যা কি? কিন্তু আমরা তা করি না, আমরা করি কি প্রতিযোগিতা, যে ও ঢুকাইতেছে আমিও ঢুকাই দেবো, এরপর দুইজন সরু একটু জায়গার মধ্যে চিপাইয়া বের হয়ে যাওয়ার চেষ্টা করি, যার কারণে পরে দেখা যায় ম্যাক্সিমাম টাইম দুর্ঘটনাটা ঘটে। দরকার কি ভাই, 20 সেকেন্ড 30 সেকেন্ড পিছিয়ে পড়লে আপনি বেশি পিছাই যাইবেন না লাইফে। আজকে শুক্রবার, এই সময় লোকজন থাকে ভরা, কিন্তু বৃষ্টির কারণে লোকজন খালি ঘুমাইতেছে আর বাসায় বইয়া খিচুড়ি খাইতেছে। আজকে আর বের হয় নাই কেউ, টুকটাক কাম কাজ ছাড়া মনে হয় না কেউ বের হইছে তেমন। এটাই ঠিক আছে, সপ্তাহে একদিন ছুটি পাইলে আমারও কি এর গাদাগাদি ঘুমা। এই রেল লাইন গুলো বৃষ্টির দিনে খুবই বিপজ্জনক, পিছলা হয়ে থাকে, যদি তেরা করে চাক্কা না উড়ানো যায়, যদি সাইডে সাইডে বাইজা যায় তাহলে এই গাড়ি কাইত। আমি নিজেই একদিন পিছলা খাইছিলাম, পড়ি নাই, পিছলা খাইছিলাম, চাক্কা ঘুরে গেছিল, ফার্স্ট গিয়ারে ছিল গাড়ি, তাই উঠে গেছিলাম ঠেলা। মনোটনটা 10,000 কিলো পর্যন্ত ভালোই চালাইলাম, কিন্তু 11-12 হাজার পার হইছে আমার, এখন মনে হইতেছে তেল বেশি খায়।
তেল বেশি খায়, প্লাস মোটামুটি আমি যত্নেই রাখি, গাড়ি শুকনা রাখার চেষ্টা করি, তারপরও মনে হইতাছে ট্যাঙ্কিতে আস্তে আস্তে জং আইতাছে। মনোটনের এই জিনিসটাই ভালো লাগে না। সব ওকে আছে, খালি এই জং আর হইছে কোনদিন কার্বোরেটর মার্বোরেটর ধরে তখন তো পড়মু বিপদে। লোক বলে নাই, লোক দি ভরা। এই জায়গায় তো অটো দিয়ে থুইছে বইরা, ঢুকমু কোন জায়গায়? এই জায়গায় ঢুকে যাই।